আপনারা অবৈধ জায়গায় দোকান দিয়েছিলেন,
গেটটার কারণে এই উচ্ছেদটা করছে, নাহলে উচ্ছেদ করতো না।
গেটের কারণে কেন?
হ্যাঁ, গেট তো অবৈধভাবে করছে।
50-100 বাড়ি এসছে, এই বাড়িওয়ালার নিরাপত্তার জন্য গেটটা। রাত্রেবেলা ওই গেট বন্ধ হয়, এই গেট বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার কারণ হচ্ছে যে যাতে রাত্রে কোনো দুষ্কৃতীরা কোনো গাড়ি নিয়ে এসে কোনো দুষ্কৃতি করতে না পারে। এই গেটটা দেওয়ার পরে কোনো ছিনতাইকারী কোনো ঘটনা ঘটে না। গেটটা হচ্ছে রাত্রেবেলা গেট দুই সাইডে বন্ধ হয়ে যায়, রাত্রে দুষ্কৃতীরা কোনো গাড়ি ঘোড়া নিয়ে আর ভিতরে ঢুকতে পারে না।
এমনও শীতের ভিতরে সময় আছে, প্রাইভেট কার নিয়ে আইসে, দেখা যায় মহিলা রাত 12টা 1টার সময় আইতাছে, ওদের পিছে হাইটটা মহিলা কানের জিনিস, মোবাইল, টাকা পয়সা, ব্যাগ থাপাই লওয়া যায়। পরে অনেক সময় চিল্লাফাল্লা করলে মহিলা দেখা যাইতাছে কি প্রাইভেট কারের পিছে দাওয়ানি দিলে দেখা যাইতাছে ধরা যায় গেট লাগাই না থাকলে। আর এই গেট এমনি ভাঙাতে তাহলে সরাসরি ঢুকে গেল, বাসা বাড়ি ডাকাতি হইতাছে বর্তমানে। এই নিরাপত্তা নাই, গেটটা যদি না থাকে তাহলে তো আর নিরাপত্তা নাই।
অবৈধ স্থাপনা উচ্ছেদ করে দিল, কিন্তু গেট ভাঙাতে আপনারা খুশি কেন?
গেট ভাঙাতে হয়তো এই যে মানে এদিক দিয়ে গাড়ি চলাচল করতে পারে না, গেট আটকে রাখে, আমরা যাইতে পারি না, এই কারণে আমরা খুশি।
আমরা কিছু বললে উনিরা আসে আমাদের মারধর করতে, আসে বস্তির উপর হামলা করতে। তো আমরা এখান থেকে গাড়ি গুড়ি চলা খামো, আমরা গাড়ি গুড়ি চলা খাইতে পারি না। এখানে যানজট বাজলে এখানে দারোয়ানরে কয় তোমরা গেট লাগা দাও, এখান থেকে যাইতে পারে না।